আচ্ছা, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে এই জেনারেশনটা কি চায় এইটা আমাদের বুঝতে হবে। যেই সরকারে আসুক, আমাদের যে সরকার আছে, এই জেনারেশন চাচ্ছে কি, এই জেনারেশন এতদিন যে রক্ত দিল কেন দিয়েছে, এদের কোনো চাওয়া পাওয়া নেই। এই যে এতদিন ধরে কাজ করতেছে, এরা সার্টিফিকেটের উদ্দেশ্যে কাজ করে নাই, প্রথম দিন থেকে করতেছে। এই জেনারেশনের একটাই চাওয়া, দেশ দুর্নীতিমুক্ত হোক, মাদক মুক্ত হোক, আমাদের একটা সোনার বাংলা হোক। আমরা যে প্রতিদিন জাতীয় সঙ্গীত গাই, আমার সোনার বাংলা, এই সোনার বাংলাটা যাতে হয়, এটাই আমাদের এই জেনারেশনের বর্তমান সরকারের কাছে চাওয়া।
আচ্ছা, আপনার ছাত্ররা যে এত কষ্ট করে দেশ স্বাধীন করলেন, তো আপনারা সাধারণ মানুষের জন্য কি করতে চান?
আমাদের কথা তো প্রথম দিয়েই ক্লিয়ার হয়ে গেছে। আমরা যদি মাদক মুক্ত একটা সোনার বাংলাদেশ গড়ি, এটা সাধারণ মানুষ, ছাত্র, যে কোনো শ্রেণীর, যে কোনো পেশার, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের সকলের জন্য একটা সোনার বাংলাদেশ হবে, সেখানে সবাই সমানভাবে থাকবে। এখন হিন্দুরা, আমি ব্যক্তিগতভাবে আমাদের এলাকায় তিনটা হিন্দু ইয়ে আছে, ইভেন ইসকনের মন্দির আছে, ওইখানে আমরা প্রথম দিন তিন গেছি যে আপনাদের কোনো নিরাপত্তা লাগবে কিনা, ওনারা বলছে না ভাই, আমরা যেই বাংলাদেশে আছি সেই বাংলাদেশ, এখানে কোনো বৈষম্য নেই। আমি সকাল সন্ধ্যা একজন মুসলিমের সাথেই চলতেছি। ইভেন ওই হিন্দু আমাকে জানাইছে, আমি যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট, যে আমি মাদ্রাসায় পর্যন্ত দান করি। এভাবে আমাদের দেশটায় এখন একটা চক্রান্ত চলতেছে যে হিন্দুরা এই সেই করতেছে, এগুলো প্রায় হচ্ছে গুজব। আপনি যদি ভালোভাবে খোঁজ নেন যে হিন্দুরা যত সংখ্যালঘু আছে সবাই আমরা মিলেমিশে যেভাবে আছি, পৃথিবীর অন্য কোনো দেশে এত সুন্দরভাবে মানে কোনো বসবাস হয় কিনা আমার জানা নেই।